তো বন্ধুরা, এখন বাজে 9টা, তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। তো এইদিকে বাড়ির সমস্ত কাজ সেরে ঠাকুর পূজা দিয়ে এই যে চা বানাইলাম। তো সবার এইদিকে চা খাওয়া হয়ে গেছে, এখন আমি এইদিকে চা খাচ্ছি, তারপরে এইদিকে রান্নাঘরে রান্না করব।
কি করো মা এখানে? রুটি না গুলো পিঠা?
জল রুটি ভেজে, জল রুটি,
জল রুটি।
গুলি পিঠে
যে একটা ভেজেছে, আর একটা ওই যে ওইখানে গুলা। কি করো ঠাম্মা এইখানে? এই যে ঠাম্মা এইখানে গুয়া গাছের মুড়ে তুলছে, দেখো কতগুলো তুলছে। এই যে এইখানে আরো একটা তুলছে। এখন বলে যমুনা গাছের ঠেলটা বলে কেটে দেয়।
কেটে দেয়।
সরি, এটা হচ্ছে লেবুর গাছ।
তো দেখো বন্ধুরা, মা এইদিকে এই যে চা আর এই যে গুলি পিঠে খাচ্ছে। কারণ কি বলতো, কালকের বাসি ভাত আছে, মা তো খাবে না বাসি ভাত, তো সেজন্য এই যে কয়েকটা পিঠে ভেজে দিলাম। আর এই যে আবার চা বানাইলাম, তখন তো এমনিতেই চা খেয়েছি, তো এখন আবার চা বানিয়ে দিয়ে দিলাম। আর বাসি ভাত আছে, ওইগুলো আমরা খাবো। খুন্তিটা কই গেল আমার, হারিয়ে গেছে খুন্তি। তো আর একটা হবে এইখানে, রাজ একটা খেয়ে নিয়েছে। আর রাজ কালকের বাসি ভাত ছিল, রাজ খেয়েছে কিন্তু। আর ওর বাবা তো বাজারে গেছে চা খেয়ে, তো সার আনতে গিয়েছে, তারপর দোকানে কি কি নেই আর কি ওইগুলো আনবে। তো তারপর এদিকে আবার ভুট্টা খেতে যেতে হবে। তো ভাবলাম যে না, কালকের বাসি ভাত যেহেতু আছে ওইগুলোই খেয়ে নেবো, আর দুটো পিঠে ভেজে দেই, মা খাবে, তো সেজন্য মাকে পিঠে আর চা করে দিলাম। তো দুধ এনেছে কালকে আবার, তো দুধগুলো কিন্তু গরম করা এখনও হয়নি। তো এইদিকে দুধ গরম করতে হবে, গরুর জন্য জল গরম দিতে হবে। তো কালকের আলু ভাজা অল্প একটু আছে, এই যে অল্প একটু আছে, তো কি দিয়ে খাবে, শুধু ডাল আছে। তো এইদিকে একটু আবার আলু ভাজা করতে হবে। তো কখন যে এইদিকে ভুট্টা খেতে যাবো কি জানি। তো মা এইদিকে যাবে এখন, মা যাবে এইদিকে, এই ভুট্টা খেতে যে ঘাস হয়েছে তো ঘাসগুলো পরিষ্কার করবে, তো ওইগুলো ঘাস তো গরুর খাবারও হয়ে যাবে। তো আমি ততক্ষণে এইগুলো করে তারপর গরুর জন্য জল বসিয়ে দিয়ে তারপরে আমি যাব। আর এইদিকে ওর বাবাও চলে আসবে, তো খাওয়া দাওয়া করে একবারে গেলে পরে ভালো হয়, তাই না? আর এদিকে আবার দুপুরবেলা রান্না করতে হবে, তো দৌড়ে এসে দুপুরবেলা যে কোনো একটা আর কি ভাজা ভুজাই হোক আর একটা যে কোনো সবজি বানিয়ে গরম গরম খেয়ে নিব। আর এইদিকে আবার রাত্রিবেলা রান্না করতে হবে। আর আজকে আবার মা আসার কথা, যদি আবার মা আসে তো রাত্রিবেলা তো রান্না করতে হবে। তো কালকে মা ফোন করেছে যে আসবে। তো যাই হোক, এগুলোই খাই সকাল সকাল।
তো এইদিকে কয়েকটা আলু ভেজে নেই। তো বন্ধুরা, কালকের অল্প একটু, এই যে, তো বন্ধুরা, কালকের অল্প একটু এই যে সর্ষের ফুল মাখা রয়ে গিয়েছিল, তো বড়া ভাজার জন্য যে আর কি করছিলাম, তো সূর্য বর্ণালী ওরা তো না খেয়ে চলে গেছে, তো ভাবলাম যে না, এতগুলো তো বড়া লাগবে না, তো সেজন্য অল্প একটু রেখে দিয়েছি। তো আজকে এইগুলো এই যে ভেজে নিলাম, তাওয়ার মধ্যেই ভেজে নিলাম। এই যে, আর এখন একটু আলু ভাজবো। তো ডাল আছে কালকে, ভাতও আছে, ওরা কেউ খায়নি, তবুও তো আমি ভাবছিলাম যে ওরা খাবে, তো সেজন্য মানে চাল নিলাম। তো ওর মা এসে নিয়ে গেল, আর ভাত খাইলো না, বর্ণালীও খায়নি, সূর্যদেবও খায়নি। তো সেজন্য এখন এই যে ভাতগুলো আছে, তো রাজের বাবাও খায় নাই, পুজো বাড়িতে খেয়ে এসেছে। তো একটু আলু ভাজি, আলু ভাজা ডাল আছে, এগুলো দিয়ে খেয়ে নিবে। আর দুপুরবেলা পরে রান্না করব। এদিকে গরুর জন্য আবার জল বসিয়ে দিতে হবে। গরুকে গরম জল না দিলে পরে না খেতে চায় না, কারণ এখন আবার ইয়ে দিন, ঠান্ডার দিন, তো সেজন্য। আর এইদিকে যে নতুন গরুটা আনা হয়েছে, তো ওই গরুটার অবস্থা কিন্তু খুবই খারাপ। তো এইদিকে কি বলতো, তুলে না দিলে না থাকে, তুলে না দিলে কিন্তু উঠতেই পারে না। তো কি করা যায় আর বলো তো, কি করি এখন? তো এইদিকে গরুটার কিন্তু বাচ্চা হবে, তো এটা হচ্ছে মাঘ মাস, তো ফাল্গুন মাসে এইদিকে বাচ্চা হবে গরুটার। তো এখন যে কী করি সেটাই আর কি চিন্তা করতে, মানে চিন্তায় মাথা একবারে ইয়ে হয়ে যাচ্ছে, কী যে করি কি না করি যে। তো যাই হোক, দেখি আর দুটো দিন দেখি, তারপর কি করা যায়। আমি এইগুলো করতে না করতে রাজের বাবা কিন্তু চলে আসবে বাজার থেকে তাড়াতাড়ি, কারণ তাড়া আছে। ভুট্টাকে ওভার হয়ে যাচ্ছে, অনেক বড় বড় হয়ে গেছে, সার দেওয়ার টাইম কিন্তু চলে গেছে, দেরি হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে এই যে সারগুলো দিতে হবে, জল দিতে হবে। তো ঠিক আছে, আমি তাড়াতাড়ি করে এগুলো ধুয়ে নিই, আলুগুলো ধুয়ে নেব, তারপর ভাজা করে নিই। তো বন্ধুরা দেখো আমার আলু ভাজা হয়ে গেছে, এই যে এগুলোই হয়ে যাবে দুপুরবেলা, তাই না? আর এইদিকে দেখো গরুর জন্য এই যে গরম জল বসিয়ে দিয়েছি, তো এখন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে মাঠে যেতে হবে। আর রাজের বাবাকে ফোন করলাম, রাজের বাবা এখন নাকি হাই রোডে, তো তাড়াতাড়ি চলে আসবে। আর এইদিকে সবার জন্য ভাত রেডি করে রেখে দিয়েছি। এইখানে এই যে রাজের বাবার জন্য ভাত রেখে দিয়েছি, এইখানে রাশির জন্য রেখে দিয়েছি, সবার জন্য আর কি রেখে দিয়েছি। তো ভালো করে রেখে দিই, কারণ আমি এইদিকে মাঠে চলে যাব, তো এইদিকে ভালো হবে, রাশি আবার নাইলে নিতে পারবে না ভালো করে, তো সেজন্য ভালো করে রেখে দিলাম। তো যাই হোক, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা করে নিই। তো দেখো বন্ধুরা, রাশির জন্য জুতো এনেছে, আর রাশি কি খুশি, সবাই এগুলো জুতো পরে, তো ওরও নাকি আর শখ এগুলো জুতো পরবে।
তো ওইগুলো জুতো আর স্যান্ডেলগুলো ছিঁড়ে গেছে, তো ওর ঠাম্মার জুতোগুলো এই যে পরে বেড়ায়, তো আজকে নিয়ে আসলো। ভালো করে দেখা, ও তুলে নে, খুলে রাখ। আর এইদিকে সঙ্গী আর বর্ণালী এসেছে, খেলা করবে, তো খেলার জিনিস নিয়ে এসেছে এই যে প্যাকেটের মধ্যে।
তো বন্ধুরা বাড়ির সমস্ত কাজ সেরে এই যে আমি চলে আসলাম এই যে সার নিয়ে এই যে ভুট্টা খেতে। তো এখন এই যে ভুট্টা ক্ষেতের মধ্যে এই যে সারগুলো ছিটাবে, তারপর নাঙ্গল টানবে, তারপর হচ্ছে আমরা এই যে ড্রেনগুলো বেঁধে দিব। তো যাই হোক, রাজের বাবা ততক্ষণে সারগুলো ছিটক নাকি, আমরা ততক্ষণে একটু বসে বসে রেস্ট করি। বাড়িতে একটুও তো বিশ্রাম নিতে পারলাম না, তো খেতে এসে না হয় একটু বিশ্রাম নিয়ে নেই, তাই না?
তো দেখো বন্ধুরা, এইদিকে এই যে সঙ্গী, রাশি, রাজ, বর্ণালী এই যে ভুট্টা ক্ষেতের মধ্যে আসছে, এখানে এই যে খেলা করছে ওরা। চলো সামনে গিয়ে দেখাই। আর এইদিকে দেখো রাজের বাবা এই যে সার দিচ্ছে জমির মধ্যে। বর্ণালী দেখো এইদিকে, এই যে দেখো কত সুন্দর করে খেলা করছে। তো দাদা ওরা ওইদিকে আলু খেতে জল দিচ্ছে, আর রাশি ওর বাবার জন্য ভাত নিয়ে আসলো। আর রাশির পিছনে দেখো ওদের টিমটা আছে, ওরা টিম নিয়ে চলে এসেছে। ওর বাবা ওইদিকে ভাত খাচ্ছে বাগান বাড়িতে। চলো একটু যাই এইদিকে। তো আমরা সবাই এখানে আছি, তো রাজের বাবা ওইখানে একা একা গিয়ে বাড়িতে ভাত খাবে। তো ভাত তো মানে গামলার মধ্যে বেড়ে রেখে দিয়েছিলাম, তো সেজন্য রাশিকে বললো যে এইখানে নিয়ে আসতে। তো এইদিকে নিয়ে আসলো রাশি ভাত, তো এইদিকে ওর বাবা খাচ্ছে। তো যাই আমি ওইদিকে একটু রেস্ট করি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, ঠিক আছে? তো দেখো এখন শুধু এই জমিটা বাকি আছে, এই জমিটা ইয়ে করলে হয়ে যাবে। আর ওই দিকে আছে মা, এইদিকে ঘাসগুলো বেছে নিচ্ছে, গরুকে দিবে, আর আমরা এইদিকে এইগুলো কাজ করছি, ঠিক আছে? তো এটা আমাদের বাগান বাড়ি। এই যে বাগান বাড়িটা অনেক দিন আগে কিন্তু এইগুলো গাছ গাড়া হয়েছে। ওই ইউক্যালিপটাসের গাছগুলোর আগে এইগুলো গাছ গাড়া হয়েছে না? হ্যাঁ, তো আগে গাড়া হয়েছে, তবু কিন্তু দেখো ছোটো ছোটো, বেশি বড় বড় না এইগুলো না, মানে ওই বাগান বাড়ির গাছগুলো এই যে দেখা যাচ্ছে, এগুলো কিন্তু ওই যে বাড়ির ওই দিকের যে বাগান বাড়ির ইউক্যালিপটাসের গাছগুলো যে আছে তার আগে কিন্তু এগুলো গাড়া হয়েছে। তো এইগুলোই ছোটো ছোটো, ওইগুলো তো কত বড় বড় হয়েছে। আর এইদিকে এই যে রাজের বাবা ভাত খাচ্ছে। তো ঠিক আছে, খাওয়া দাওয়া হোক, তারপরে একসঙ্গে যাই এইদিকে খেতে। এই যে আমাদের ভুট্টা ক্ষেতটা এইখান থেকে দেখাই, ভালো দেখা যায় না, কত সুন্দর দেখা যায়।
তো বন্ধুরা দেখাই আমাদের জমিটা নদীর কত দূরে আছে। এই যে আমাদের ভুট্টা খাত, এই যে হচ্ছে ভুট্টা ক্ষেতটার এই যে কলা গাছটা, এই যে নিচটা, এই যে নদী, এই যে রোয়া গাড়ছে, তো এটাই হচ্ছে নদী। এই যে নদীর জলগুলো এই যে দেখা যাচ্ছে। তো এখন ওই যে বাঁশের তলাটার নিচে একটু জল আছে, তাছাড়া এইদিকে তো জল নেই। এই যে রোয়া গেড়েছে দেখো এইদিকে, এই যে আমাদের ভুট্টা ক্ষেত আর এইদিকে আমাদের নদী।
তো বন্ধুরা এইদিকে আমাদের ভুট্টা ক্ষেতের কাজ প্রায় শেষ হয়ে এসেছে, তো এইটুক করলে হয়ে যাবে। তারপর যাব আমরা বাড়ির সামনে যে দোলার মধ্যে যা আছে ওইটা মানে নাঙ্গল টানতে হবে, সার দিতে হবে। তো সেই জন্য এইদিকে দেখো রাজরাশি অনেকটা কিন্তু আমাদেরকে সাহায্য করছে। তো দেখো এই যে ভুট্টা, এই যে ভুট্টার গোড়গুলোতে মাটি দেওয়া একদম শেষ। এই যে ওর বাবা আসছে বালতি টালতি নিয়ে, ব্যাগ ট্যাগ নিয়ে আসছে। তো এই যে জগ মগ বাসন কোসন অনেক কিছুই কিন্তু এখানে আছে। তো সবগুলো নিয়ে এখন আমরা চলে যাব বাড়িতে। তো দেখো এই যে এইটুকু আর আছে, তো মার ওইদিকে হয়ে গেছে আর আমার অল্প একটু আছে, এইটুকু করলে শেষ। তো আমি এদিকে সারের ব্যাগটা নিয়েছি, আর মা এদিকে দেখো এই যে তোমার দাদাভাই খেয়েছে, তো বাসনগুলো নিয়েছে, বালতি। তো এইদিকে দেখো দাদারা এই যে আলু খেতে জল দিচ্ছে, তো সেজন্য এই যে আমাদের ভুট্টার ক্ষেতের সাথে কিন্তু এই যে আর একটা দাদা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, তো আর তোমার দাদাভাই ওইখানে দাঁড়িয়ে আছে। তো এই যে এই দিদিটাকে তো আমার ব্লকে আগে দেখেছো, ধান কাটার সময়, ধান বাঁধার সময় সব সময় ছিল।
তো বন্ধুরা এদিকে 2:30 বেজে গেছে। তো এখন আমি এই যে ভুট্টা ক্ষেত থেকে আসলাম, এসে এই যে এইদিকে একটু চা বানিয়ে সবাই খেয়ে নিলাম। নেওয়ার পর এদিকে আমি এই যে ভাতটা বসিয়ে দিয়েছি। তো ভাত বলতে কি শুধু ভাত রান্না করব আর এইদিকে মাখা করব। তো সেই জন্য এইদিকে ফুলকপি একটু সিদ্ধ দিয়েছি, আর হচ্ছে আলু আর কী যেন বলে মুসুরের ডাল, তো এগুলো দিয়ে খেয়ে নেবো। আর যে বর্ণালীদের বাড়ি থেকে এই যে মাছের ঝোল, চচ্চড়ি, তারপরে আলু ভাজা এগুলো দিয়েছে, তো এগুলো দিয়ে খেয়ে নেবো। তো তাড়াতাড়ি করে এইদিকে রান্না করতে হবে, দোকানের সমস্ত কিছু রেডি করতে হবে। আর আকাশটা আজকে কিন্তু মানে খারাপ আছে, তো হয়তো মনে হয় বৃষ্টি হবে এরকম ভাব দেখা যাচ্ছে। তো আমাদের এই এমনিতে হচ্ছে দোলা জমি, একটু বৃষ্টি হলে পরে না মানে জল জমে যায়। তো সেই জন্য এই যে তাড়াতাড়ি করে ওইদিকে মানে আবার নাঙ্গল টানছে, তো আলুগুলো বেঁধে দিতে হবে। তো সেজন্য রান্না বান্না বলতে শুধু সিদ্ধ ভাত করব, তো ওইগুলো সবজি দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আবার যেতে হবে এইদিকে ভুট্টা খেতে। তো ওইদিকে মাকে বললাম, মা ওইদিকে গেল। তো মা এতক্ষণ কিন্তু এই যে ভুট্টা খেতে ঘাস বেছলো, তো ঘাস বেছে তো আমার এইদিকে রান্নার মানে সময় হয়ে গেছে, আমি চলে আসলাম। মা আর এইদিকে রাজের বাবা আছে, আর রাজরাশি এখন বাড়িতে এসেছে। তো যাই হোক তাড়াতাড়ি করে রান্নাটা করে নেই, তারপর আবার যেতে হবে ক্ষেতের মধ্যে।
তো বন্ধুরা এইদিকে তাড়াতাড়ি করে এই যে ভুট্টা ক্ষেত থেকে এসে এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো এইদিকে ভাত হয়ে গেছে, ভাত করেছি। আর এই যে দেখো ডিম ভাজা করেছি, আর আলু মাখা এখনও করিনি। তো রাজ এদিকে খেতে বসছে।
আর দিয়েছি মুসুর ডাল সিদ্ধ করেছি, তো ওইগুলো দিয়েই খাবো। তো এখন এইদিকে ঘুগনিটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, তো সেই জন্য এই যে আলুগুলো ধুয়ে নিলাম। তো এখন আলুগুলো দিয়ে দেবো। হবে এগুলো না কটা আছে? 7টা। তো আলুগুলো একটু বড় বড় আছে, 7টাই হয়ে যাবে। 1 কেজি আলু নিয়ে এসছে, তো 1 কেজির মধ্যে এইখানে আছে 4টা। তো এইদিকে দেখো রাজ খেতে বসছে, আর এইদিকে এই যে রাশি সবজি নিবি না, ও তরকারি খাবে না, তো সেই জন্য এইগুলো দিয়ে খাবে। আর রাজ, হ্যাঁ, আর রাজ এইদিকে এই যে ও কাকিমা তরকারি দিয়ে পাঠিয়েছে, ওইগুলো দিয়ে খাচ্ছে। তো বন্ধুরা এইদিকে রান্না বান্না খাওয়া দাওয়া সব শেষ। আর এইদিকে কাজ আছে কি বলো, ঘরে অনেকগুলো বাসন আছে, তো এই বাসনগুলো মাজতে হবে, উঠানটা ঝাড় দিতে হবে, তো কি বলবো আর। আর এইদিকে আমি এগুলো করতে করতে ওইদিকে মানে ভুট্টা বাড়ির কাজও শেষ হয়ে গেছে, তো ভালোই হয়েছে। আমি এইদিকে রান্নাবান্না করতে করতে ওইদিকে সবাই মিলে এই যে কাজে ধরে পড়েছে, তো এইদিকে কাজটা শেষ হয়ে গেছে। তো তবুও একটু আছে বাকি, একটা জমিন বাকি আছে, তো ওটা কালকে করব। সবাই মিলে ধরলে আর কতক্ষণ লাগে, তাই না? 4-5 জনে যদি ধরি তো কতক্ষণ লাগে কাজ করতে, তাই না? তো যাই হোক, কালকে ওইটুক জমি করে নেব, তাহলে কাজ শেষ। তো আকাশটা এদিকে কিন্তু খারাপ, মনে হয় বৃষ্টি আসবে এইরকম। তো দেখো এই যে আকাশটা, তো আকাশটা খারাপ, মনে হয় বৃষ্টি হবে, তো এইরকম। তো মানে কি এরকম করে মানে সার দেওয়া আছে, যদি এই সময় আর কি মাটিগুলো গড়ে পড়ে তাহলে সারটাও ঢেকে যাবে, আর বৃষ্টি যদি হয় তাহলে অনেক উপকার হবে। কারণ কি বলতো, জল দিতে হবে না, এটাই হচ্ছে ভালো হবে। কিন্তু যারা যারা আলু ক্ষেতের মধ্যে জল দিচ্ছে তাদের কিন্তু খুব খারাপ হবে অবস্থা আলু খেতে। তো এই যে আমাদের তোমাদেরকে তো দেখালাম এইখানে আলু খেতে জল দিচ্ছে। তো যাই হোক, এমনটা বলি না যে আমাদের ভালোর জন্য এইদিকে বৃষ্টি হোক আর ওদের খারাপ হোক। তো ভগবান যা করবে মঙ্গলের জন্য করবে, সবার দিকে তাকাবে ভগবান, তাই না? তো ঠিক আছে, তাড়াতাড়ি করে এখন আমি বাসনগুলো মাজি, উঠানটা ঝাড় দিয়ে নিই।
তো এইদিকে দেখো আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। রাশিকে বললাম, তো ছোটো মানুষ সারাদিন আজকে কাজ করেছে, তো সেজন্য আর ওকে জোর করলাম না। তো ভাবলাম যে না, আমি উঠানটা ঝাড় দিয়ে নিই, তাই না? তো সেজন্য এইদিকে আমি দেখো উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর কাজ কি করব, সারাদিন শুধু কাজ আর কাজ। হয়তো তোমরা ভাবো যে আমি বাইরের ব্লগ দিই না, শুধু বাড়ির এগুলোই ব্লগই দিই, তাই না?
দেখো এইদিকে কলপারে কতগুলো বাসন রেখে দিয়েছি, তো এখন এইগুলো তাড়াতাড়ি করে মাজবো। আর হাঁসগুলো দেখো কয়দিন ধরে এই যে বন্দি করে রেখেছি, বাইর করে দেই না, কারণ কি রোয়া খেতে যায়, তো সেজন্য এই যে একটু ছেড়ে দিলাম, খাওয়া দাওয়া করে আবার ঘরে ঢুকিয়ে রাখবো। তো ঠিক আছে, তাড়াতাড়ি বাসনগুলো মাজি।
তো দেখো এইদিকে মা এখন স্নান করে এই যে খেতে বসলো, এখন বাজে 4টা 10, এখন এই যে খাচ্ছে। তো দেখো বন্ধুরা, রাজের প্রিয় এইদিকে ডিম দিয়ে এই যে ভাত ভাজা। তো দেখো আজকে ওই যে ও ভাত ভাজা করে নিয়েছে ডিম দিয়ে, তো হাঁসের ডিম দিয়ে।
এই দেখো,
তো দেখো কত সুন্দর হয়েছে কিন্তু দেখতে। এই যে পেঁয়াজ দিয়েছে, কাঁচামরিচ দিয়েছে, তারপরে হচ্ছে ডিম, তো হাঁসের ডিম তো কত সুন্দর হয়েছে।
এই যে পেঁয়াজ, তারপর আলু,
ও আলু দিয়েছে, দিয়ে কত সুন্দর করে ভাজা করে ও খাচ্ছে। দেখো ওইদিকে কেমন হয়েছে,
দারুণ
দারুণ হয়েছে। কিন্তু আসলে কি বলতো, আমি কিন্তু আবার ভাত ভাজা খেতে ভালোবাসি না, তো সেজন্য আমি কিন্তু কোনোদিনও ভাত ভাজা খাই না। আর
লঙ্কা।
সবাই বলে এইদিকে ভাত ভাজা নাকি খাওয়া যায় না, তো থাকে যেহেতু কোনোদিন আবার কেউ কেউ খায়, তো আমি খাই না অবশ্য। তো যাই হোক, ও খাচ্ছে, তো ওকে ভালো লাগে, ও খায়, তাই না? তো করার তো কিছু নেই। আর এখন তো ওকে আর আটকে রাখা যায় না, তো ও কী করে বলো তো, নিজেই ভাজা করে নিজেই খেয়ে নেয়। আর এইদিকে দেখো ট্রাঙ্কটা মাটির মধ্যে রেখেছি, আর এই দিকটা দেখো মাটি দেওয়ার হয় না, এত কাজের চাপে মাটি যে আনবো দিব তো সেই সময়টুকুও পাই না। তো দেখো এইদিকে ট্রাঙ্কটা সামনে এনেছি, আর ওইদিকে কিছু মাটি দিয়েছি, তারপর এই কাজ ওই কাজের মধ্যে দিয়েই চলছে, আর ওইটুক কাজেই আর করতে পারি না। তো আজকেও তো হলো না, তো কালকে আবার এইদিকে মঙ্গলবার মাটি ঘরে দেওয়া যাবে না, তো সেজন্য কালকেও আর হবে না। দিতে দিতে ওইদিকে পরশু বুধবার দিতে হবে। তো যাই হোক, কালকেও কাজ আছে, কালকেও এই কাজে ধরতে তো পারবোই না এমনিতেও, আর কালকে মঙ্গলবার ঘরে মাটি তোলা যায় না, তো সেজন্য। তো যাই হোক, ওটা পরে করে নেব। তো খাও। হ্যাঁ, দেখো বন্ধুরা, এই যে দুই ভাই বোনের যে এত মিল, তো কি বলবো আর, এক থালার মধ্যে দুই ভাই বোনে দেখো খাচ্ছে ভাত ভাজা। তো এরকম মিল যদি সবাই থাকে তাহলে কিন্তু ভালোই, তাই না? তো দেখো এইদিকে।
তো দেখো বন্ধুরা, এইদিকে বাচ্চাদেরকে নিয়ে এই যে সারাদিন মাঠে কাজ করলাম, কদিন ধরে চলছে, তো ঠান্ডার মধ্যে রোয়া গাড়তে পারবে না, তো সেজন্য বাচ্চাদেরকে রোয়া গাড়তে দিইনি, তো লেবার নিয়েছি, তো লেবারের পয়সাও এখনও দিতে পারিনি, তো সেজন্য আর লেবার নেইনি। বাচ্চাদেরকে নিয়ে এই যে ভুট্টা বাড়ির কাজগুলো সবগুলো করে নিচ্ছি। তো কালকে আবার কাজ আছে ভুট্টা ক্ষেতের, তো সেগুলোও করতে হবে। তো কী করা যায় আর, এরকম করে তো চলতে হবে। তো ঠিক আছে, আমার মনটাও এদিকে খুব খারাপ, ভালো লাগছে না এদিকে। ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কালকে তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে, তোমরা পাশে থেকো আমাদের, তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই আমি ভগবানের কাছে করব। তো শুভরাত্রি বন্ধুরা, টাটা।